আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া দেখি না আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া দেখি না গে জানি না তুমি আমন করে সাইরা যাইবা বান্ধব আগে জানি না একটি বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো একটি বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো এখন তুমি কোথায় আমি কোথায় কেউ রে কেউ আর দেখি আগে জানি না তুমি আমল করে সাইরা জাইবা বান্ধব আগে জানি না তোমার আত্মাতেমি সায়াত কৈছি কত মনের কথা গো তোমার আত্মাতেমি সায়াত্ত কৈচি কত মনের কথা গো কার কাছে কই মনের বেথা কেউ নাই আমার আপন আগে জানি না তুমি এমন করে সাইরা যাইবা বান্ধব আগে জানি না এই দুনিয়ার শেষের পরে পর পাহাড়ের প্রথম ঘরে গো এই দুনিয়ার শেষের পরে পর প্রথম ঘরে গো আমি আবার भईया जनो न